Welcome to speducation. আজকে আমি গড় সংক্রান্ত পার্ট 2 বেশ কিছু অঙ্ক সমাধান করব। তো তোমরা যদি চ্যানেলটা নতুন এসে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। এবং এর আগের ভিডিওগুলি তোমরা যদি দেখা না থাকে ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেক্ষেত্রে তোমরা দেখে নিও। তো ফ্রেন্ডস চলো বেশি সময় নষ্ট না করে চটপট আমরা অঙ্কগুলি করে নিচ্ছি। তো দেখো 11 এ এবং বি এর মাসিক গড় আয় 15,050 টাকা, বি ও সি এর মাসিক গড় আয় 15,350 টাকা, এ ও সি এর মাসিক গড় আয় 15,200 টাকা হলে এ এর মাসিক আয় কত? এই প্রশ্নটি WB lady constable prelims 2018 এসেছিল। দেখো অঙ্কটা আমি কীভাবে করবো। তোমাকে বলেছে এ আর বি, এ প্লাস বি এর গড় আয় বলেছে কত? 15,050 টাকা। তাহলে মোট কত হবে? ইন্টু 2 করলাম, কারণ এ বি দুজন আছে সেজন্য 2 করলাম। দেখো 15 দুগুণে 30, 30,000 আর 50 দুগুণে 100, তাহলে 30,100 হচ্ছে। বি আর সি বলেছে, বি আর সি এর গড় আয় বলেছে তোমার 15,350, 15,350। তাহলে মোট কত হবে? ইন্টু 2 দিয়ে গুণ করো। দেখো 15 দুগুণে 30,000 আর 350 ইন্টু 2 মানে 30,700 টাকা, 30,700 টাকা। আর তোমাকে বলেছে এ আর সি, এ সি এর কত গড়? 15,200 ইন্টু 2, মোট করলে 2 ইন্টু 2 করলাম তো হচ্ছে 30,400 টাকা। তাহলে এখানে দেখো এটা আমি এবার যোগ করব, দুটো এ আছে, দুটো বি, দুটো সি, তাহলে 2A plus B plus C এর মোট আয় কত হচ্ছে? দেখো এখানে 0 0 4 7 11, 11 12, 12 2 হাতে 1 1 3 6 9, 91,200 টাকা। তাহলে 2A plus B plus এর মোট আয় হচ্ছে 91,200 টাকা। তাহলে আমি বলতে পারি A plus B plus C এর আয় কত হবে? এটা দেখো 2/1 ছিল, এখানে নিয়ে যাবো 91,200 ইন্টু 1/2, এটা কাটাকাটি করো, কাটাকাটি করলে হয় 45,600, এটা কাটো 45,600 টাকা। তাহলে এ প্লাস বি প্লাস এর গড় আয় হচ্ছে 45,600 টাকা। তোমার কী বার করতে বলেছে? এ এর গড় আয়, সরি এর আয়টা তোমাকে বার করতে বলেছে, এ এর আয়। তো দেখো এটা বার করতে বলেছে, এটা হচ্ছে A plus B plus C, তাহলে A plus B plus C থেকে যদি আমি বি প্লাস সি বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমি এর টাকাটা পেয়ে যাব। তো A plus B plus C কত হচ্ছে? 45,600 টাকা। আর বি প্লাস সি কত হয় দেখো, বি প্লাস সি হচ্ছে 30,700, 30,700, এটা বিয়োগ করলে হয় 14,900 টাকা। Option D is the correct answer, option D.
নেক্সট 12 দাগ, একটি পরীক্ষায় 9 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 86, যদি তাদের মধ্যে 4 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 81 হয়, তবে বাকি 5 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? দেখো 9 জনের গড় নম্বর বলেছে 86, তা 9 জনের মোট কত হবে? 9 জনের গড় 86, তা 9 জনের মোট হবে 86 ইন্টু 9, তাই তো? এটা তুমি বার করো, 6 নং 54 4 হাতে 5, 8 নং 72 73 74 75 76 77, 784 টাকা। এবার কি বলেছে? চারজনের গড় নাম্বার বলেছে 81, চারজনের গড় নম্বর 81, তো চারজনের মোট কত হবে? মোট 81 ইন্টু 4, 4 একে 4, 4টে 32, 324, 324 টাকা। এবং বাকি পাঁচজনের গড়, দেখো এটা এই গড়টা বলেছে 9 জনের, এটা 9 জনের, এটা 4 জনের। তাহলে আমি এটা বিয়োগ করছি, বিয়োগ করে দেখো কত পাচ্ছি, এই 9 জন ছিল এখানে আর এখানে 4 জন, তাহলে কত হচ্ছে 5 জন, 5 জনের কত হচ্ছে বিয়োগ করে 0 5 3 450, 5 জন 450 হয়, তাহলে একজনের কত হবে 450 বাই 5 মানে 90, 90 টাকা। সঠিক উত্তর হবে option C is the correct answer. দেখো কিছু নেই। 13, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, KP কনস্টেবল 2017-তে প্রশ্নটা এসেছিল। প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের মান নির্ণয় করো। প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক মানে হচ্ছে পরপর সংখ্যাগুলিকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তা প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যা কী কী বলো? 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার plus 4 square plus 5 square. প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার গড় মানে স্কোয়ার, এদের গড় নির্ণয় করো। কত হচ্ছে? 1 প্লাস 4 প্লাস 9 প্লাস 16 প্লাস 25 বাই কটা সংখ্যা ছিল? 1 2 5টা সংখ্যা। তাহলে 16 আর 9 25, 25 50, 50 আর এখানে 4 54 55, 55 বাই 5, তাহলে হয়ে গেল আমার 11। এটা আমি দেখো যেহেতু প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যা বলেছে পরপর, সেই জন্য আমি এটা এইভাবে করলাম, কিন্তু তা এই প্রসেসটা বাদ দিয়েও কিন্তু একটা তোমাদের সূত্র ধরে করা যায়। তো দেখো আমি সেটা করে দিচ্ছি। স্বাভাবিক সংখ্যার বর্গের সূত্র হচ্ছে n into n plus 1 2n plus 1 by 6, n into n plus 1 2n plus 1 by 6। তাহলে n এর মান কত নেব? পাঁচটি বলেছে 5 ইন্টু 5 প্লাস 1 6, 5 দুগুণে 10 প্লাস 1 11 বাই 6, 6 দিয়ে কাটলাম কত হচ্ছে? এর মোট নাম্বার যে 55 হয়, পাঁচজনের গড় নম্বর কত হবে? 55 বাই 5 মানে হচ্ছে 11।
14, 11 জন একটি ক্রিকেট টিমের ক্যাপ্টেনের বয়স 33 বছর এবং উইকেট রক্ষক মানে উইকেট কিপার তার থেকে 3 বছর বড়। যদি এই দুজনের বয়সের টিমের মোট বয়স থেকে বাদ দেওয়া হয় তবে অবশিষ্ট টিমের গড় বয়স মোট টিমের গড় বয়স থেকে 1 বছর কম হয়। টিমের গড় বয়স কত? দেখো প্রশ্নটা খুব ভালো করে বোঝো। দেখো হ্যাঁ, একটি ক্রিকেটে, ধরো এক মিনিট ধরো অঙ্কটা, 11 জন ক্রিকেট টিমের এক ক্যাপ্টেনের বয়স 33 বছর, তাই তো? তাহলে ক্যাপ্টেনের বয়সটা বলেছে কত? ক্যাপ্টেনের বয়স বলেছে 33 বছর, আর উইকেট কিপার তার থেকে 3 বছর বড়, তো 33 প্লাস 3 কত হচ্ছে? 36 বছর। তাই দুজনের ওখানে কত হচ্ছে টোটাল? ক্যাপ্টেন প্লাস উইকেট কিপারের কত হচ্ছে টোটাল? 69 ইয়ার্স, তাই তো? 69 ইয়ার্স। যদি তারপরে প্রশ্নটা কী বলেছে, যদি দুজনের বয়সের টিমের মোট বয়স থেকে বাদ দেওয়া হয়, দুজনের বয়সটা টিমের মোট বয়স থেকে বাদ দিয়েছে, তো টিমের আমি ধরলাম যে 11 জনের টিমের মোট বয়স হচ্ছে, টিমের মোট বয়স হচ্ছে এক্স, এক্স গড় বয়স হচ্ছে এক্স, তাই তো? এক্স ইয়ার। তাহলে 11 জনের এক্স ইয়ার গড়, তো 11 জনের মোট কত হবে? 11 জনের গড় যদি এক্স হয় তো 11 জনের মোট কত হবে? এক্স ইন্টু 11 মানে 11 এক্স বছর। এবার কি বলেছে যে মোট বয়স থেকে দুজনের বয়সটা যদি বাদ দেওয়া হয় তো মোট বয়সটা কত ছিল? 69, সরি মোট বয়স 11 এক্স আর দুজনের বয়স 69, তাহলে 11 এক্স মাইনাস 69 সমান, তবে অবশিষ্ট টিমের গড় বয়স মোট টিমের থেকে 1 বছর কমে যায়। তবে অবশিষ্ট টিমের গড়, অবশিষ্ট দেখো এখানে দুজন তো চলে গেল, দুজন বিয়োগ হয়ে গেলো, তাহলে বাকি ছিল 9 জন, 9 জনের আর গড় বয়স কত ছিল 11 জনের এক্স বছর, তখন যখন দুজন বাদ দেওয়া হলো তখন গড় বয়স থেকে 1 বছর কমে গেল, তাহলে এক্স মাইনাস 1 হয়ে যাবে, এটা এক্স মাইনাস 1। বুঝতে পেরেছো? 11 জনের গড় বয়স ছিল এক্স বছর, তাহলে মোট ছিল আমার কত? 11 এক্স বছর। এবার বলেছে যে 11 জনের মোট বয়স থেকে দুজনের বয়সটা বাদ দেওয়া হয়েছে, তাহলে এখানে 69 হয়ে গেলো, 11 এক্স মোট, তাতে 69 হিসাবে বিয়োগ করলাম, তাহলে এখানে দুজন বাদ চলে গেলো, তাহলে বাকি যখন দুজন যখন বাদ হয়ে গেল তখন যে আগের গড়টা ছিল এক্স বছর সেটা থেকে 1 কমে গেছে, তো সেই জন্য এক্স মাইনাস 1 করে দিলাম। এটা পরে তুমি ক্যালকুলেশন করে নাও, 11 এক্স মাইনাস 69 সমান 9 এক্স মাইনাস 9, তাহলে 11 এক্স মাইনাস 9 এক্স সমান -9 প্লাস 69, তাহলে এখানে এক্স সমান কত হবে? 6 বছর, 16 ইয়ার্স।
সরি, এখানে একটা ক্যালকুলেশনটা ভুল করলাম। দেখো 2x সমান যদি 60 হয় তাহলে x সমান হবে 60/2, মানে 30 বছর, 30 ইয়ার। খুব সুন্দর একটা অঙ্ক ছিল এটা। নেক্সট 15, প্রথম 15টি বিজোড় সংখ্যার গড়। দেখো প্রথম 15টি বিজোড় সংখ্যার গড় হচ্ছে n plus 1, n plus 1, তাহলে 15 প্লাস 1 সমান হচ্ছে 16 বছর। এটা উত্তর হবে কোনোটাই নয়, option D is the correct answer. Option D. 16, 30 জন বালিকার বয়সের গড় 13 বছর, তাদের প্রথম 18 জনের বয়সের গড় 15 বছর, বাকি 12 জনের বয়সের গড় কত? দেখো খুব সুন্দর অঙ্ক। 30 জনের গড় হচ্ছে 13 বছর, তাহলে মোট কত হবে? 30 ইন্টু 13, 390। প্রথম 18 জনের গড় বলেছে 15, তাহলে মোট হবে 18 ইন্টু 15, 18 ইন্টু 15 গুণ করলে হয় 5 8 40 0, হাতে 4, 5 1 5, 5 4 9 আর 18 0 9 10 11 12 13 14 15 16 17, 270, 270। তাহলে এটা বিয়োগ করলে হয় বাকি 12 জন পড়ে থাকছে, 30 জন থেকে যদি 18 জন চলে যায় তাহলে 12 জন থাকছে, 12 জনের মোটের পার্থক্য হচ্ছে 0 2 120, তাহলে একজনের কত হবে 120 বাই 12, তাহলে কত হচ্ছে 10। Option B is the correct answer. দেখো নেক্সট 17, 10 জন বালিকার মধ্যে 6 বছর বয়সের এক বালিকাকে নতুন এক বালিকা দ্বারা পরিবর্তন করে তাদের বয়সের গড় 1 বছর বৃদ্ধি পায়, নতুন বালিকাটির বয়স কত? দেখো প্রথমে কি বলেছে 10, টোটাল আমার কতজন আছে? 10 জন আছে, তাই তো 10 জন আছে। এবার কি বলেছে যে 6 বছর এক বালিকা ছিল, 6 বছর এক বালিকা ছিল, তার পরিবর্তে অন্য এক বালিকা নিয়ে এসছে। হ্যাঁ, তার পরিবর্তে কি হচ্ছে অন্য এক বালিকা নিয়ে এসছে, অন্য এক বালিকা এলো, কিন্তু তার সাথে সাথে কী হয়েছে, তার সাথে যখন ওই বালিকাটা এলো প্রত্যেকের গড় বলেছে 1 বছর করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে দেখো 6 বছর বয়সে তো একজন ছিল, তাহলে 6 বছর লিখলাম। এবার তার সাথে সাথে যে অন্য বালিকাটা এলো তার 1 বছর বৃদ্ধি পেয়েছে গড়টা, তাহলে এখানে 10 জন আছে, তাহলে প্রত্যেকের এক করে বৃদ্ধি পাবে, তো 10, এখানে 10 বছর এক্সট্রা নিয়ে এলো, টোটাল কত হবে 16 বছর। 16 বছরটা সঠিক উত্তর, option D is the correct answer.
18, 20 জন ছাত্রের একটা শ্রেণীতে অঙ্ক ছাত্রদের মোট নম্বর ছিল 1000, ছাত্রদের অঙ্কে গড় নম্বর কত? দেখো 20 জনের মোট ছিল 1000, 20 জনের মোট বলেছে 1000, তাহলে গড় কত হবে? 1000 বাই 20, 50, তাহলে গড় হবে 50। Option A is the correct answer. WBP পরীক্ষা এবং কলকাতা পুলিশ পরীক্ষায় খুব ইজি ইজি টাইপ সহজ সহজটা অঙ্ক দেয় এবং এই অঙ্কগুলি মানে অতিরিক্ত সহজ বলতে পারো, কিন্তু তোমাদের টাইমটা একটু কম দেবে, খুব কম সময়ের মধ্যে অঙ্কগুলি খুব স্পিডের মাথায় করতে হবে, সেই জন্য খুব বড় ক্যালকুলেশন অঙ্ক তোমাদের WBP পরীক্ষা আসবে না। এই ধরনের এমনি টাইপের অঙ্ক আসবে, তাহলে এই অঙ্কগুলি যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু তোমরা নিজেরাই যখন তোমাদের পরীক্ষা হবে WBP exam খুব সুন্দরভাবে অঙ্কগুলো তোমরা করতে পারবে। 19, প্রথম 30টি অখণ্ড সংখ্যার যোগফল কত? দেখো প্রথম 30টি অখণ্ড সংখ্যার যোগফল সূত্র কী হয়? N into n plus 1 by 2, n into n plus 1 by 2, এটা সূত্র। প্রথম 30টি বলেছে 30 ইন্টু 30 প্লাস 1 31 বাই 2, এটা কাটো 15, তাহলে 31 ইন্টু 15 কত হচ্ছে? 31 ইন্টু 15, এটা এক কাজ করো, 15কে 30, 15 ইন্টু 30 প্লাস 1 আমি ভাগ করে দিচ্ছি, 15 দিনে 450 প্লাস 15, তাহলে হবে 465, 465। Option C is the correct answer. Next দেখো 20 দাগের প্রশ্নটা কী বলেছে? এম সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে কিনতে সম্মত হয়, যদি তাদের মধ্যে চারজন মানুষ চলে যায় তবে বাকিদের ওই একই দামে কিনতে প্রত্যেকে কত টাকা দিতে হবে? আমি তোমাকে একটা সাপোজ এক্সাম্পল দিই, ধরো পাঁচজন, এটা জন মানে ম্যান, 10 টাকায় কিনছে রেট, তাহলে একজন কত কিনবে? 10 বাই 5, তাহলে এটা আর বাই এম এলো। এখানে তোমাকে বলেছে যে এম সংখ্যক মানুষ আর দামে কিনছে, তাহলে ক্যালকুলেশনটা কী হবে? আর বাই এম হবে, মাইনাস, এবং তাদের মধ্যে চারজন চলে গেছে, তাহলে কী হবে? এম মাইনাস 4, কারণ দামটা একই দামে কিনেছে, দামটা তো পরিবর্তন হয়নি, আর দামে কিনেছে, কিন্তু তাদের মধ্যে চারজন চলে গেছে, তাহলে এম মাইনাস 4 হবে। এটা ছিল ওল্ড, এটা নিউ। এবার দেখো এটা থেকে আমি এটা বিয়োগ করবো, তাই না? R minus m by 4 minus R by m, তাহলে এটা ক্যালকুলেশন করলে হয় m into m minus 4, তাই তো? তাহলে এটার সাথে এটা হবে আর এটার সাথে এটা গুণ হবে, তাহলে এটা হচ্ছে আর এম, এটা minus R into m minus 4, তাহলে ক্যালকুলেশন করলে হয় R m minus R m, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস প্লাস 4 আর, আর এটা হবে m square minus 4 m, m square minus 4 m, তাহলে আর এম আর এম কেটে গেল, তাহলে 4 R by m square minus 4 m। সঠিক উত্তর হবে 4 m minus 4 R m square minus 4 m। Option B is the correct answer. ধন্যবাদ। যদি আমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুদের একটু শেয়ার করে দিও।